আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি একটা নতুন জিনিস দেখানোর জন্য ভিডিওটা করলাম। আপনারা অনেকে হয়তো দেখেছেন, আবার অনেকে হয়তো চিনেন না। আমাদের অঞ্চলে এটাকে নাম বলা হয় গুজা, আর সৌদিয়ানের ভাষায় যেটাকে বলা হয় সান্ডা। এটা হচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আমাদের ফিল্ডের থেকে ধরা পড়ছে একটা, এটা নাইজেরিয়ার মানুষ খাবে আর কি। সুন্দর গুজা, নাইজেরিয়ার ভাষায় গুজা, এবং যেটা সৌদিয়া বলে সান্ডা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আজকে ধরা হয়েছে, ধরার পরে এরা জবাই দিছে, জবাই দিয়ে এরা রাখছে। এটা আমার হাতেই আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনাদের অঞ্চলে কি নাম বলে আপনারা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। ফলো বাটনটা ফলো করে দিবেন যাতে সবার আগে ভিডিওটা আপনি দেখতে পারেন।
Guza people. Hey, sir. Hey, sir.